আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সুবাদে এলাকার অনেকেই কই মাছ ধরেছে। সেই সুবাদে আমিও চেষ্টা করছি দু একটা কই মাছ ধরার। আমি এখন একটি পুকুর পাড়ে আছি, দেখি দু একটা কই মাছ পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ও।